অসুস্থতা গুরুত্ব পায়, পুরুষের সময় অসময় এ বিষয়টা গুরুত্ব পায়, তাই তো? শারীরিক সুস্থতা এটা পুরুষের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে, নারীর ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে না। অর্থাৎ পুরুষ ভাবে নারীরা যৌন চাহিদা পূরণের একটা মাধ্যম, একটা পণ্য। দেখো, এই যে র্যাডিক্যাল পন্থীরা, এই র্যাডিক্যাল পন্থীদের বক্তব্য অনুযায়ী এখানে মার্ক্সবাদের কথা আমরা তুলে ধরব। মার্ক্সবাদীরা কি চাইছে? র্যাডিক্যাল পন্থীরা বলছেন যে পিতৃতান্ত্রিক সমাজ এটা বিরোধী, এটাকে দূর করতে হবে। আবার আমরা সমাজতান্ত্রিক ব্যবস্থা যারা পক্ষে নারীবাদী, তারাও কিন্তু কি বললেন? তারাও কিন্তু বললেন যে পিতৃতান্ত্রিক সমাজের দূর করতে হবে। আর লিঙ্গভিত্তিক যে সমাজ, এটাও র্যাডিক্যাল পন্থীরা বলছেন এটা অর্থনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে নারীরা পুরুষের উপরে আধিপত্য বিস্তার করছে। এই র্যাডিক্যাল পন্থী নারীবাদীদের মধ্যে প্রবক্তা হলেন সেফারি, একজন বিখ্যাত নারীবাদী, র্যাডিক্যাল নারীবাদী। তিনি প্রজনন সম্পর্কের ভিত্তিতে, প্রজনন সম্পর্কের ভিত্তিতে নারী পুরুষের বিভাজনের কথা বলছেন। প্রজনন ব্যাপারটা বুঝো তো নাকি? প্রজনন মানে কি? নারী পুরুষের মধ্যে যে যৌন সম্পর্ক, যৌন সম্পর্কের মধ্যে দিয়ে তোমার সন্তান তৈরি হচ্ছে এবং এই সম্পর্কের মধ্যে দিয়ে পুরুষরা ভাবে যে আমাদের কারণেই এই জৈবিক সম্পর্ক এবং আমাদের কারণেই সন্তান উৎপাদন, এই কারণে নারীর উপরে পুরুষ আধিপত্য বিস্তার করতে চায়। এই আধিপত্য বিস্তার করতে চায়, আর নারীরা এ ব্যাপারে জৈবিক কারণে তাদের কাছে বশ্যতা স্বীকার করে। কেন বশ্যতা স্বীকার করবে? যৌন তৃপ্তি এটা পুরুষের যেমন আছে, তেমনি নারীরও আছে। তাহলে এক্ষেত্রে নারী পুরুষের কাছে বশ্যতা স্বীকার কেন করবে? নারী পুরুষের অধীন কেন হবে? এটা তো ঠিক না। র্যাডিক্যাল পন্থী সেফারি এই কথাটা উনি উল্লেখ করেছেন। সুসান।